দেশের মানুষ এবার সংকল্প নিয়েছেন আবার একবার মোদী সরকার। গোটা দেশ জুড়ে চলছে বিজেপির হাওয়া। বিজেপি সরকার গঠনের জন্য জনগণের আশীর্বাদ জরুরি, আর এজন্য নরেন্দ্র মোদীর জন্য জনগণের আশীর্বাদ চাইলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। মঙ্গলবার সন্ধ্যায় karimganj এর স্টেশন রোডে বিজয় সংকল্প সমাবেশে তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, সবাই নরেন্দ্র মোদী এবং হিমন্ত বিশ্ব শর্মাকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদে শক্তিশালী ভারত এবং বিকশিত অসম গঠন সম্ভব। তিনি বলেন, বর্তমান ভারতের সঙ্গে দশ বছর আগের ভারতের তুলনা করলেই দেখা যাবে কত বিশাল ফারাক। অথচ এই অসম থেকে ছিলেন প্রধানমন্ত্রী, কিন্তু কি করছেন? বর্তমান গোটা দেশ জুড়ে চলছে উন্নয়নের জোয়ার। বিশ্বের দরবারে এখন ভারতের পরিচিতি আলাদা। আগে প্রধানমন্ত্রী বিদেশ সফরে গেলে কিছুই বোঝা যেত না, আর এখন প্রধানমন্ত্রী বিদেশে গেলে গোটা বিশ্ব সেদিকে তাকিয়ে থাকে। নরেন্দ্র মোদী ভারতকে শ্রেষ্ঠত্বের শিখরে নিয়ে যাবেন। প্রধানমন্ত্রীর জন্য বর্তমানে গোটা বিশ্ব ভারতবর্ষকে সমীহ করে। মন্ত্রী জয়ন্ত মল্ল বলেন, ষাট বছরে কংগ্রেস শাসনে দেশের সর্বনাশ হয়েছে, বিশ্বের কাছে মর্যাদা হানি হয়েছে দেশের। আর মাত্র দশ বছরে নরেন্দ্র মোদী দেশকে যে শিখরে নিয়ে গেছেন, এর জন্য সবাই তাকে শ্রদ্ধা করেন।
আশা রাখছি যে এই মরম সর্বদা রাখবেন। আপনারা সবাই হিমন্ত বিশ্ব শর্মাকে আশীর্বাদ করবেন, নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করবেন, যাতে আমরা সবাই মিলা সুন্দরভাবে একটা শক্তিশালী ভারত, বিকশিত আসাম বানাইতে পারি। সবাইকে ধন্যবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিছু আপনার কাছে আশাও রাখতে চাই। এবার পুরো ভারতবর্ষে সমগ্র জনসাধারণ একটা পণ রয়েছে যে আমি আবার একবার মোদী সরকার করব। সবাই বলছে ফির একবার মোদী সরকার। আমার সঙ্গে বলেন আবার একবার, আবার একবার, আবার একবার। এর জন্য এই সংকল্প রয়েছে। আমি গত দশ বছরে আমার প্রধানমন্ত্রীকে পেয়েছি। দশ বছর আগের একবার ভারতবর্ষটা কল্পনা করেন, ভাবেন একবার দশ বছর আগে আপনারা সবাই দেখছেন দশ বছরের আগের ভারতবর্ষ কি ছিল। আমার আসামের থেকে প্রধানমন্ত্রী ছিল। যখন প্রধানমন্ত্রী দশ বছর আগের প্রধানমন্ত্রী বা তার আগের প্রধানমন্ত্রী বিদেশে যায়, তখন তুমি ও কখন যায়, কাক লক করে, ওর উপস্থিতি কিরকম হয়, মানুষে কিভাবে ভাবে, অন্য রাষ্ট্র এটা কি মর্যাদা দিয়ে, এগুলো কেউ জানছিল নাকি? টিভি খুললে দেখতে লাগে যে আমার প্রধানমন্ত্রীটা কোন জায়গায় আছে, পিছে বসছে কি কাছে আছে না না দেখা পাই না না, এরকম ছিল। এখন আমার প্রধানমন্ত্রী যখন আমেরিকা যায়, ইংল্যান্ড যায়, রাশিয়া যায়, তখন টিভিটা খুললে মনটা গৌরবান্বিত হয়ে যায় যে আমার প্রধানমন্ত্রী সবার আগে থাকে। এইটাই হলো ভারতবর্ষের মর্যাদা। আবার একবার মোদী সরকার, মোদীকে প্রধানমন্ত্রী বানাবো।
আর মোদিজিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমি আগামী যে নির্বাচন, এই নির্বাচনতে পুরো ভারতবর্ষ সিদ্ধান্ত নিয়েছে যে এইবার চারশো সিট।